আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য বাংলা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের শেয়ার করছি। ওপরে দেখতে পাচ্ছ তোমরা বালকি হাই স্কুল এইচএস স্কুলের নামও দেওয়া আছে। থার্ড সামেটিভ এভলিউশন 2024 সাল, class 8, সাবজেক্ট বেঙ্গলি আর ফুল মার্ক 70, আর সময় থাকছে 2 ঘন্টা 30 মিনিট। এটা কিন্তু তোমাদের একটা স্কুলের প্রশ্নপত্র, আর এখান থেকে তোমাদের একাধিক প্রশ্নপত্র কিন্তু কমন আসতে পারে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এছাড়াও কিন্তু একাধিক প্রশ্নপত্র অলরেডি তোমাদের দেওয়া আছে, আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নাও। আর এখান থেকে কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন এরকম ধরনের সেট কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা সেগুলো প্লেলিস্ট থেকে দেখে নাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা কিন্তু তোমাদের একটা স্কুলের প্রশ্নপত্র, অষ্টম শ্রেণীর বাংলা। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও। একের দাগ কী বলছে, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করে পুনরায় লিখতে হবে। যে কোনো 11টি, তোমাদের 11টি এমসিকিউ আছে, 11টির উত্তর করতে হবে। একের দাগ কী বলছে, মান্দালয় জেল কোথায় অবস্থিত? দেখো এইভাবে তোমাদের প্রশ্নটা কিন্তু শুরু হয়েছে, বার্মায় অবস্থিত। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো আর উত্তরগুলো এখানে উত্তর যেগুলো দাগানো আছে সবকটাই যে সঠিক এটা কিন্তু না, কারণ এটা কিন্তু একজন পরীক্ষা দিয়ে এসছে সেরকম ধরনের প্রশ্নপত্র। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এটা বেশি বেশি করে প্র্যাকটিস করে তারপরে পরীক্ষায় যাও, দেখো নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। এরকম ধরনের আরও প্রশ্নপত্র কিন্তু তোমরা পরবর্তীতে পেয়ে যাবে, আর সেগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তোমরা প্রশ্নপত্রটি দেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট question paper কিন্তু তোমাদের এটা একাধিক হুবহু কোশ্চেন পেপার তোমাদের অলরেডি দেওয়া আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নাও। আর এখান থেকেও কিন্তু তোমাদের অধিকাংশ প্রশ্নই কমন আসতে পারে, সেই জন্য তোমরাও প্রশ্নপত্রটি ভালো করে দেখে তারপরে তোমরা পরীক্ষায় যাও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের সামনে নিয়ে হাজির হব, তাই আমার সঙ্গে থাকো। আর অবশ্যই তোমরা কমেন্ট করো নতুন ভিডিওর প্রয়োজন হলে, আর অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করে দিও।